কবুতরের বডিটা ভারী করার সময় এখন আর নাই, কবুতরের বডিটা হালকা করার সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে ভাদ্র মাসের প্রায় একুশ বাইশ তারিখের মতো হয়ে যাচ্ছে। তো আমরা এতদিন ভাদ্র মাসে যেহেতু কবুতরগুলো দেরিতে ছাড়ছিলাম, প্রায় ভাদ্র মাসের দশ তারিখের দিকে কবুতরগুলোকে বাইরে দেওয়া শুরু করছিলাম। তো এখন প্রায় দশ এগারো দিন কবুতরকে টানা কিন্তু আমরা গোসলের পানি দিতাম, কবুতর প্রতিদিন ছাড়তাম এবং প্রতিদিন গোসলের পানি দিতাম, এবং যখন যখন তা ওদের প্রয়োজন হতো তখন তখন ওরা গোসল করতো। তো ভিউয়ার্স, এখন ভাদ্র মাসের প্রায় বাইশ বাইশ তারিখের মতো হয়ে যাচ্ছে। আমাদের কবুতর মোটামুটি বডি হালকা হয়েছে এবং অনেক কবুতর আছে যেগুলো হচ্ছে উড়া ধরে ফেলছে। এবং এতদিন আমরা টানা গোসল দেওয়ার ফলে যেটা হয়েছে, আজকে থেকে প্রায় এক সপ্তাহ আগেও আমি যখন ভিডিও করছিলাম তখন আপনাদেরকে দেখাইছিলাম আমার কবুতরগুলার গলার দিকের মল্টিংগুলো কমপ্লিট হয় নাই ঠিকমতো। এবং এই দশ এগারো দিনের মধ্যে যতবারই আমি প্রতিদিনই গোসলের পানি দিছি, ওরা যখন গোসলগুলো করছে এর ফলে কি হয়েছে দেখেন, ওদের গলার দিকের মল্টিংগুলো কমপ্লিট হয়ে গেছে। পাকার মোল্টিং আগেই কমপ্লিট হয়েছিল, গলার দিকে ফ্রেশনেসটা এসে গেছে প্রত্যেকটা কবুতরেরই। দেখেন গলার দিকে যে কালারটা, যে একটা জিরা জিরা ভাব, যে একটা হচ্ছে সৌন্দর্য গলার দিকে, ওইটা বেশিরভাগ কবুতরের এসে গেছে। এই কবুতরটার এখনও যদিও ফুললি আসে নাই, এখন একটু একটু বাকি আছে। এই কবুতরটার এসে গেছে। ওরও দেখেন গলার দিকের মল্টিংটা কমপ্লিট হয়ে গেছে এবং ওরও দেখেন একইভাবে, ওরও দেখেন সব কবুতরেরই কিন্তু গলার দিকের মল্টিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বেশিরভাগেরই। আর যেগুলো নয় দশ পরে দেখাইছিলাম, কবুতর নয় পরে আছে, দশ পরে আছে, ওইগুলা কিন্তু আমরা ওইগুলাও কমপ্লিট হয়ে গেছে। যেমন এই কবুতরটা আমার নয় পরে ছিল, কানির পর উঠতেছিল, এটাও কমপ্লিট হয়ে গেছে। এই কবুতরটার নবম নবম পর পরে দশম পর উঠতেছে, ওকে এখনও ছাড়ি না, ছাড়লেও যাতে উড়াল না দেয় ওইভাবে করে ছাড়ি, কারণ ছাড়লেই উড়াল দিতে চায় কবুতরগুলা, কানির পর ভেঙে যেতে পারে। ওরা ক্লিয়ার, আলহামদুলিল্লাহ ওরা ক্লিয়ার। তো ভিউয়ার্স, এগুলাই ছিল মেইনলি। সাথে এই এখন হচ্ছে আপনারা রেগুলার কবুতর ছাড়বেন এবং কবুতরকে টুকটাক উড়ানোর চেষ্টা করবেন। যদিও গরম বেশি, কবুতর ছাড়লে দেখবেন হচ্ছে কবুতর নিজে নিজে উড়াল দিচ্ছে, যেহেতু ওদের বডি স্ট্রাকচার হালকা হচ্ছে।
আরেকটা কথা, এখন আপনারা কবুতর ছাড়বেন এবং উইকে একদিন করে গোসল দেওয়ার চেষ্টা করবেন এবং খাবার খাবারের যে বাসটা দেখাইছিলাম ফিফটি পার্সেন্ট আমি কবুতরকে ভারী খাবার, ফিফটি পার্সেন্ট হালকা খাবার দিচ্ছিলাম। এখন যদিও হালকা খাবারের পরিমাণটা আরেকটু বাড়াবো আজকে থেকে এবং ভারী খাবারের পরিমাণটা আরেকটু কমাই দিব, কারণ কবুতরকে যদি আমরা এখন যদি ভারী খাবারটা না কমাই তাহলে কবুতরের উড়া, কবুতর উড়তে চাইবে না। কবুতরের বডিটা ভারী করার সময় এখন আর নাই, কবুতরের বডিটা হালকা করার সময় এখন। তাই আমরা হালকা খাবার আজকে থেকে আরও একটু বাড়াই দিব ইনশাল্লাহ। আপনারাও যারা এখনও পর্যন্ত কবুতরকে ভারী খাবার দিচ্ছেন, ভারী খাবার আর একটু কমাই দেন। কবুতর এখন যেহেতু ভাদ্র মাসের প্রায় বাইশ তারিখের মতো হয়ে যাচ্ছে, আর সাত আট দিনের মধ্যেই কবুতরকে যাতে কবুতর যাতে ফ্লাইংয়ে এসে যায় সেই ব্যবস্থায় আমাদেরকে এখন থেকে করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।